আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ মঙ্গলবার 19শে নভেম্বর 2024, 4 অগ্রহায়ণ 1431, 16ই জামাদি আউল 1446 হিজরি। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে IP press 07 দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর বৈডাঙ্গার ঐতিহ্যবাহী সবজির খুচরা বাজারে। দর্শক, আজকে সবজির খুচরা বাজার সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের বাজার দর কত করে আপনারা তা জানতে পারবেন। চলুন দর্শক, আজকে পুরা বাজারটা আমরা ঘুরে ঘুরে দেখে আসি।
আমাদের 70 ধরেছে, আমরা 75 বেচতেছি।
মেথি
মেসি 80 টাকা কেজি।
80 টাকা, সিম,
জি, সিম 100 টাকা কেজি, পটল 50 টাকা কেজি, করলা 100 টাকা কেজি, বেগুন 60 টাকা কেজি।
পটল, তারপরে করলা, বেগুন।
ভাইয়া জি, নতুন আলু 120 টাকা কেজি আমরা খুচরা বেচছি।
ওটা কি নতুন আলু? নতুন আলু কত করে? 120 টাকা কেজি।
জি, আমরা 40 টাকা কেজি, ঝিঙে 50 টাকা কেজি বেচছি ভাইয়া।
আমড়া, ঝিঙে, আর আপনার কচু,
কচু 60 টাকা কেজি, লাউ একটা 50 টাকা পিস।
লাউ 50 টাকা পিস, মূলা।
জি ভাইয়া, মূলা 60 টাকা কেজি।
এখানে আমরা এই যে পাতা আলু দেখতে পাচ্ছি, কত করে?
হ্যাঁ, এটা আপনার ওই যে মেটে আলু বলে, 100 টাকা কেজি ওটা।
মেটে আলু, ওটা 100 টাকা কেজি।
জি, টমেটো 120 টাকা কেজি খুচরা বেচছি।
টমেটো কত করে বিক্রি? 120 টাকা কেজি।
জি ভাই, বরবটি 50 টাকা কেজি।
আর বরবটি, আর ওই যে ওইটা কি করছে ওটা?
ওটা চিনে কচু বলে, কেউ দুধ কচু বলে, ওটা চিনে কচু।
আচ্ছা, ওইটা কত করে বিক্রি করছেন?
জি, ওটা 80 টাকা কেজি বেচছি আমরা।
80 টাকা।
জি,
আপনার ওই বরবটিগুলো কত করে বিক্রি করছেন?
বরবটি 50 টাকা কেজি, ওই বরবটি একই দাম বেচছি দুইটা জি, কালো সাদা একই দাম।
একই দাম। আর আপনার ওই যে শাক দই আছে, লাল শাক কত করে বিক্রি করছেন?
শাক 15 টাকা আটি বেচছি, জোড়া 30।
পালং শাক
জি, পালং শাকের জোড়া 30।
30, ফুলকপি
জি, ফুলকপি 80 টাকা কেজি বেচছি ভাই।
80 টাকা।
জি, কপির দামটা বেশি, প্লাস ঝাল বেচছি 120 টাকা কেজি, 30 টাকা পোয়া।
আর ঝাল কত করে বিক্রি করছেন? 20 টাকা। আর জলপাই?
জলপাই 40 টাকা কেজি।
জলপাই 40 টাকা কেজি।
হ্যাঁ, জলপাইয়ের দাম কম।
পেঁয়াজ কত করে বিক্রি করছেন?
পেঁয়াজ 120 টাকা বেচছি ভাই।
120 টাকা।
জি, জি, নতুনটা না, এটা আপনার লাগানো পেঁয়াজ না বোনা পেঁয়াজ।
ওটা কি নতুন পেঁয়াজ? জি।
জি,
আর রসুন কত করে বিক্রি করছেন?
রসুন 240 টাকা কেজি বেচছি।
240 টাকা কেজি।
জি,
তো সব মিলে আজকে খুচরা বাজারের সবজির দামটা কেমন?
একটু কম।
একটু কম।
হ্যাঁ, গত সপ্তাহ থেকে একটু কম।
আচ্ছা, পেঁয়াজ রসুনের দাম তো বৃদ্ধি পেয়েছিল, আজকে কি বেড়েছে?
হ্যাঁ, বৃদ্ধি পেয়েছিল, তবে একটু কম,
কেজি প্রতি কত টাকা কমেছে পেঁয়াজ?
20 টাকা।
20 টাকা কমেছে কেজি প্রতি। আর রসুন
জি, 20 থেকে 15 টাকা। রসুন 20 টাকা 15 টাকা কেজি। মানে একটা লাগানো সিজন চলছিল, লাগানো হয়ে গেছে, যার কারণে একটু বাজারটা একটু নিয়ন্ত্রণ আসছে।
কমেছে? জি। খুচরা বাজারে এই যে নিত্যপণ্যের আজকে দামটা কেমন আমাদের একটু বলুন। কোনটা কত দামে বিক্রি করছেন? আপনার ফল কত দামে বিক্রি করছেন?
ফল 4000 টাকা কেজি,
4000 টাকা কেজি। আর জিরা 700 টাকা কেজি।
জিরা 700 টাকা কেজি, হলুদ 300 টাকা কেজি,
হলুদ 300 টাকা কেজি। মুসুরির ডাল
130 দেশি, আর ইন্ডিয়ান ডাল আছে 110 টাকা,
110 টাকা। বুড়ির ডাল কত বিক্রি করছেন?
70 টাকা কেজি।
70 টাকা করে। কলাই
কলা ডাল 180 টাকা কেজি,
180 টাকা। আপনার ওখানে আমরা দেখি সরিষা, সরিষা কত করে বিক্রি করছেন?
সরিষা 110 টাকা কেজি,
110 টাকা কেজি। আচ্ছা, আমরা এখানে যে চিনি দেখতে পাচ্ছি, চিনি কত করে বিক্রি করছেন?
চিনি 130 টাকা কেজি,
130 টাকা। আর এই যেখানে আমরা এই ডাল দেখতে পাচ্ছি, এটা কত বিক্রি করছেন?
500 টাকা কেজি।
500 টাকা কেজি।
তারপরে আমরা এই যে আরো এখানে বোতলের যে তেলগুলো দেখতে পাচ্ছি, এই তেলগুলো কত করে বিক্রি করছেন? 167 টাকা লিটার। আর আপনার এমনি খোলা তেল কত করে বিক্রি করছেন?
190 টাকা।
190 টাকা কেজি। তো সব মিলে আজকে খুচরা বাজারে নিত্যপণ্যের জিনিসের দাম কেমন?
আপাতত স্বাভাবিক আছে, বারুনি কমুনি।